বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ভিড়। উত্তরবঙ্গের প্রাচীন সর্ববৃহৎ শৈবতীর্থ ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল সোমবার। উল্লেখ্য, বৈশাখ মাসের প্রথম তারিখ থেকেই শুরু হয়েছে জল্পেশ মন্দিরে পুজো ও বৈশাখী মেলা। গোটা মাস জুড়ে চলছে এই মেলা। তবে মেলার শেষ সপ্তাহে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত দেখা গেল পুণ্যার্থীদের ঢল। জলপাইগুড়ি থেকে আসা এক পুণ্যার্থী জানায়, সপরিবারে আজ জল্পেশ মন্দিরে বাবা শিবের মাথায় জল ঢালতে এসেছি। জল ঢালতে পেরে খুবই ভালো লাগছে। অপর এক পুণ্যার্থী মীরা রায় বসুনিয়া জানায়, প্রত্যেক বছর জল্পেশ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে এবং ভোগ দিতে সপরিবারে আসি। এ বিষয়ে জল্পেশ মন্দিরের ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব বলেন, আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জল্পেশ মন্দিরে এবছর বৈশাখী মেলায় সব থেকে বেশি ভিড় লক্ষ্য করা গেছে।
আমার বাড়ি হচ্ছে আমগুড়িতে, আমি থাকি জলপাইগুড়িতে, জলপাইগুড়ি থেকে এসেছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, কখন এসেছিলেন?
তো 10:30 নাগাদ হবে।
আচ্ছা, এখনো আছেন?
হ্যাঁ, এখনও আছে, মানে প্রসাদ এখনও পাইনি আর কি।
আচ্ছা, বাবার মাথায় জল ঢালা হয়েছে, পুজো দেওয়া হয়েছে?
হ্যাঁ, সে তো 12টার দিকেই হয়ে গেছে।
কেমন লাগছে?
না, এমনি তো ভালোই, সব কিছু ঠিকঠাক, কিন্তু মানে প্রসাদ বিতরণের ওখানে একটু মানে একটু যদি বা সিস্টেমেটিক জিনিসটা করা হতো আর কি, তাহলে ভালো হতো আর কি।
মানে একটু তাড়াতাড়ি। আচ্ছা, প্রত্যেক বছরই কি আসা হয়?
প্রতি বছরে আসি না, মানে কোনো বছর আসি, কোনো বছর আসি না, এরকম আর কি।
আচ্ছা।
তা আজকে এসে দেখলাম প্রচণ্ড ভিড়।
হ্যাঁ, আজ তো পূর্ণিমা।
হ্যাঁ, হয়তো বুদ্ধ পূর্ণিমার জন্য হয়তো ভিড়টা আর কি। হ্যাঁ।
আচ্ছা, সপরিবারে এসেছেন?
হ্যাঁ, সপরিবারে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনোজ সরকার।
ধন্যবাদ। আপনার নাম?
মনোজিৎ রায়।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের দ্বারকামারি টিকাটুলি।
কখন জল্পেশ মন্দিরে পুজো দিতে এসেছেন?
সকাল 10টার দিকে আসছি।
আচ্ছা, এখন 5টা বাজে, তাই না?
এখন হ্যাঁ, এখন 5টা বাজে।
তো এখন প্রসাদ পেলেন?
এই যে একটু আগে প্রসাদ পেলাম।
আচ্ছা,
মানে ওদের যে লাইন আর কি, ওই যে প্যাটের যে সিরিয়ালি নাম্বারগুলো আছে, প্রথমে যে নাম্বারগুলোর মধ্যে যে সিরিয়ালিভাবে যে দিবে প্রসাদ, ওইভাবে দিল না, এবার উল্টাপাল্টা উল্টাপাল্টা করে দিল।
কীরকম?
দেওয়ার পরিপ্রেক্ষিতে এখন লাইন ধরে প্রসাদ দিচ্ছে, মানে সিরিয়াল নাম্বার ধরে।
আচ্ছা, মোটামুটি প্রত্যেকবারই আছেন?
হুম, প্রত্যেকবারই আসতেছে।
আচ্ছা, সপরিবারেই এসেছেন?
হ্যাঁ, সপরিবারই এসেছে।
কেমন লাগছে বলুন আজকে?
না, এমনি তো ভালোই লাগতেছে, এমনি প্রত্যেক বছর যেহেতু আসি আমরা, প্রত্যেক বছর আসতেও হয়, যেহেতু আমাদের এটা অনেক দিনকার মন্দির, বলতে গেলে পূর্বপুরুষের মন্দির।
অনেক দিনের প্রাচীন মন্দির।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।
নাম?
আমার নাম মীরা রায় বসুনিয়া।
আচ্ছা, আপনি কখন এসেছিলেন পুজো দিতে?
ও 4টার দিকে আসছি।
আচ্ছা, কোথা থেকে?
সকালে আমরা এসে ভোগ দিছি পাঠায়, তারপরে 4টার দিকে আসছি, বাড়ি পূজা দিয়ে তারপরে আসছি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বলুন?
খুব ভালো।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
সপরিবারে আসেন?
হ্যাঁ, সবাই আসছে।
আচ্ছা, আজ তো বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমাতেই দর্শনার্থীদের ভিড় কেমন লক্ষ্য করলেন?
হ্যাঁ, আজকে বুদ্ধ পূর্ণিমার দিন আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, মানে প্রচুর ইয়ে হয়েছে, মানে সবচেয়ে বেশি ভিড় হয়েছে আজকে। এই বৈশাখ মাসে সবচেয়ে বেশি ভিড় মানে আজকে হয়েছে এবং আজকে প্রচুর ভোগও আজকে দিয়েছে ভক্তরা। ভক্তরা এখানে আসে ভোগ দেওয়ার জন্য। মন্দিরে বৈশাখ মাসে প্রত্যেকের মানত থাকে, সেই মানত অনুযায়ী এরা এখানে ভোগ দেয় এবং সেই প্রসাদ নিয়ে তারা বাড়িতে গিয়ে সবাই মিলে সেই প্রসাদ গ্রহণ করে। তো ভিড় আজকে হয়েছে, একটু আমি শুনেছি যে সামান্য একটু অসুবিধা হয়েছে আর প্রচণ্ড ভিড় হয়েছে, এই প্রসাদ দিতেও একটু দেরি বা লেট হয়েছে, এই জন্য অনেকে হ্যাঁ, একটু একটু হবেই, কারণ এখানে যেখানে আমরা হয়তো ইয়ে করলাম যে আজকে 5 কুইন্টাল চাল রান্না হবে, কিন্তু সেখানে হয়তো 7 কুইন্টাল হলো এবং এই ডিস্ট্রিবিউশনের বেলায় একটু লাইন হয়েছে, একটু সমস্যা হয়েছে।
অনেকেই বলছেন ভোগ দিতে বিলম্ব হচ্ছে।
তো ওটা কোনো ব্যাপার না, এটা প্রত্যেকবারে মাঝে মাঝে একটু হয়, আবার ওটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, এবারে কি জল্পেশ আনা, এবারে কি বৈশাখ মাসের শেষের দিনে কি রকম আয়োজন রয়েছে?
হ্যাঁ, এই আমার ধারণা বৈশাখ মাসের শেষের দিনে আরও প্রচণ্ড ভিড় হবে, সে হ্যাঁ বেশি হবে এবং সেদিন আমরা চেষ্টা করব যাতে আরও ভালোভাবে প্রসাদটা ডিস্ট্রিবিউট করা যায়।
এর থেকেও বেশি ভিড়। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গিরীন্দ্রনাথ দেব, সম্পাদক, জল্পেশ মন্দির কমিটি।